আজকের নতুন শব্দটি হচ্ছে Mock. Mock শব্দের বাংলা অর্থ হচ্ছে উপহাস করা, ঠাট্টা করা এবং নকল করা। তো আসুন দুটো এক্সাম্পল দিয়ে জানা যাক। Example number 1, the students were warned not to mock their classmates. The students were warned not to mock their classmates. অর্থাৎ ছাত্রদেরকে তাদের সহপাঠীদের উপহাস করা থেকে বিরত থাকার জন্য সতর্ক করা হয়েছিল। ছাত্রদেরকে তাদের সহপাঠীদের উপহাস করা থেকে বিরত থাকার জন্য সতর্ক করা হয়েছিল। Example number 2, he made a mock attempt at solving the puzzle. He made a mock attempt at solving the puzzle. অর্থাৎ সে ধাঁধাটি সমাধান করার একটি নকল চেষ্টা করেছিল।